আমরা যে কোনো টি শার্টে যে কোনো ধরনের কাস্টমাইজ প্রিন্ট করে দিতে পারবো।
যদি কেউ চায় যে নিজের ছবিটা বসাবে, সেক্ষেত্রে করা যাবে?
জি অবশ্যই, নিজের ছবি, নিজের নাম, নিজের প্রতিষ্ঠানের নাম, যে কোনো কিছুতে আপনার সে প্রিন্ট করতে পারবে।
আচ্ছা, এই জিনিসটা কি ভাই?
এটা হচ্ছে আমাদের হিট প্রেস মেশিন। এই মেশিনের মাধ্যমে আমরা টি শার্ট প্রিন্ট করে থাকি। Two D soft, three D hard, এই তিনটা তিন টাইপের মোবাইলের কভার আমাদের কাছে পেয়ে যাবেন প্রায় পাঁচ হাজার প্লাস মডেলের জন্য। আমাদের কাছ থেকে যে কোনো প্রোডাক্ট নিয়ে আপনি চাইলে সেটা রিসেল করে বিজনেস করতে পারবেন। প্রিমিয়াম কোয়ালিটির ক্যাপ আছে, এই ক্যাপগুলো আপনার সামনে আপনার প্রতিষ্ঠানের লোগো বা আপনার যে কোনো পছন্দের ডিজাইন দিয়ে আপনি এই ক্যাপগুলো প্রিন্ট করে নিতে পারবেন। নিজের ছবি দিয়ে আপনি যে কভারগুলো আছে, এই যে নিজের ছবি দিয়ে সফট কভার তৈরি করা হয়েছে, আপনি চাইলে এগুলো টু ডি কভার ইউজ করতে পারবেন। যেমন এই যে টম এন্ড জেরি একটা ডিজাইন আছে,
আচ্ছা, বাচ্চাদের জন্য এটা খুবই ভালো হবে না?
হ্যাঁ বাচ্চাদের জন্য খুব ভালো একটা ডিজাইন। যে স্পাইডারম্যান ডিজাইন আছে।
ওকে,
আর এই সামারকে মাথায় রেখে সাদা টি শার্টের সাথে এই টি শার্ট ডিজাইনটা কিন্তু খুব ভালো যাবে।
মানে ভাইয়া মোটামুটি আপনাদের কাছে সব ধরনের ডিজাইন অ্যাভেলেবেল।
জি, যে কোনো ডিজাইন অ্যাভেলেবেল।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আজকে চলে আসলাম কাস্টম সলিউশনে। সামনে দেখতে পাচ্ছেন সোয়েব ভাইকে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাই, এই তো আলহামদুলিল্লাহ ভাই, আপনার কি খবর?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইয়া ভিডিও শুরুতেই শপ অ্যাড্রেসটি একটু বলে দেন।
জি, আমাদের শপটা হচ্ছে খিলগাঁও তালতলা সুপার মার্কেটের দ্বিতীয় তলায় দুইশো একান্ন নম্বর দোকান, তিন নম্বর গেট দিয়ে উঠেই হাতের বাম দিকে।
আচ্ছা, দোকানের নাম হলো custom solutions.
জি,
আচ্ছা, তো ভাই আপনাদের এখানে কি কি পাওয়া যায় মূলত?
আমরা মূলত সব ধরনের কাস্টমাইজ আইটেম নিয়ে কাজ করি। আমরা যে কোনো ধরনের T shirt, mug, hoodie, cap, বোতল, ফটো ফ্রেম, মানে যে কোনো ধরনের কাস্টমাইজ প্রোডাক্ট নিয়ে আমরা কাজ করে থাকি আর কি। স্পেশালি আমরা টি শার্টটা এই গরমে বেশি ফোকাস করছি, আমরা টি শার্ট নিয়ে বেশি কাজ করে থাকি। আর শীতে আমরা হুডি নিয়ে কাজ করি। এছাড়া আমাদের বিভিন্ন গিফট আইটেম যেমন মগ, বোতল, চাবির রিং ইত্যাদি আইটেমগুলো কাজ করে থাকি আর কি।
ভাইয়া আপনারা কি টাইপের টি শার্টগুলো মূলত সেল করেন?
আমরা ভাই আসলে এই সামারকে মাথায় রেখে আমরা সবথেকে কমফোর্টেবল, ব্রিদেবল ফেব্রিক যে টি শার্টগুলোতে ইউজ করা হয় সেগুলো ইউজ করে থাকি। সামার ছাড়া আমরা নর্মালি দুইশো জিএসএম বা একশো আশি জিএসএম টি শার্ট দিয়ে থাকি, বাট এই যে গরম পড়ছে এই সময়, তাই আমরা একশো সত্তর জিএসএম টি শার্টগুলো দিয়ে থাকি। আমাদের টি শার্টগুলো হবে খুবই কমফোর্টেবল, খুবই কমফোর্টেবল অ্যান্ড খুবই কোয়ালিটিফুল, টেকসই হবে টি শার্টগুলো। এগুলো পরলে আপনার সহজে ঘামবেন না, প্লাস আপনার যদি ঘেমেও যান টি শার্টটা আপনার খুব তাড়াতাড়ি ঘাম শুকিয়ে যাবে। কাপড়টা খুব কমফোর্টেবল এবং কোয়ালিটিফুল, একশো সত্তর জিএসএম এর কাপড় এগুলো।
আচ্ছা
এছাড়া যদি কেউ আরও ভালো কোয়ালিটি টি শার্ট নিতে চায় সেক্ষেত্রে এগুলো আছে দুইশো জিএসএম এর টি শার্ট। এগুলো দুইশো জিএসএম এর টি শার্ট, একটু মোটা, বাট আপনি এগুলো রেগুলার ইউজ করতে পারবেন। কিন্তু এগুলো সামারের জন্য আসলে অতটাও কমফোর্টেবল না, একটু মোটা আর কি টি শার্টগুলো।
আচ্ছা, যত টি শার্টগুলো আছে বা এগুলো সবগুলোতে তো কাস্টমাইজ করা যাবে।
জি, আমরা যে কোনো টি শার্টে যে কোনো ধরনের কাস্টমাইজ প্রিন্ট করে দিতে পারবো। আমাদের নিজস্ব printing ফ্যাক্টরি আছে, সেখান থেকে আমরা এভাবে প্রিন্ট নিয়ে আসি, প্রিন্ট এনে আমরা এভাবে টি শার্টের ভিতরে সেগুলো প্রিন্ট করে থাকি। যে কোনো ডিজাইনের যে কোনো প্রিন্ট আমরা করে দিতে পারবো।
আচ্ছা, যদি কেউ চায় যে নিজের ছবিটা বসাবে সেক্ষেত্রে করা যাবে?
জি অবশ্যই, নিজের ছবি, নিজের নাম, নিজের প্রতিষ্ঠানের নাম, যে কোনো কিছুতে আপনার সে প্রিন্ট করতে পারবে। স্পেশালি যেমন আজকে আমাদের একটা অর্ডার আছে যে বিশ পিসের আপনার নিজস্ব প্রতিষ্ঠানের নাম দিয়ে টি শার্ট তৈরি করবে, তো সেটা আমরা এখন করবো, একটু পরে দেখাবো আপনাদের। তো আপনারা নিজের চাইলে নিজস্ব প্রতিষ্ঠানের ব্র্যান্ডিং বা আদার্স যেসব কাজ আছে সেসব ক্ষেত্রে আপনি টি শার্ট আমাদের থেকে নিতে পারবেন। এছাড়া বর্তমানে র্যাক ডের সিজন চলছে, আপনার এইচএসসি চব্বিশ ব্যাচ যেটা, তাদের র্যাক ডের সামনে, র্যাক ডের জন্য আমাদের কাছ থেকে টি শার্ট আপনি অর্ডার করতে পারবেন।
যারা ঢাকা আছে তারা তো তালতলা আসলে আপনার শপে চলে আসবে।
জি
ঢাকার বাইরে থেকে কেউ যদি প্রোডাক্ট অর্ডার করতে চায় বা কাস্টমাইজ করা কিছু একটা বানাতে চায়, সেটা কি পসিবল?
জি জি অবশ্যই পসিবল। আমরা ঢাকার বাইরে সারা দেশে হোম ডেলিভারি করে থাকি এবং আমরা পাঠাও, স্টেড ফাস্ট এই দুটো ডেলিভারি সার্ভিস ব্যবহার করে থাকি। তো এছাড়া যদি কারো আর্জেন্ট ডেলিভারি প্রয়োজন হয় সেটারও ব্যবস্থা আছে, কিন্তু সেক্ষেত্রে আপনার ডেলিভারি চার্জটা একটু এক্সট্রা দিতে হবে আর কি। আর ঢাকার ভিতরে আমরা তিন দিনের মধ্যে টি শার্ট ডেলিভারি করে থাকি সর্বোচ্চ, কিন্তু নর্মালি এক থেকে দুদিনের মধ্যে চলে যায়। আর ঢাকার বাইরে সর্বোচ্চ পাঁচ দিন সময় লাগে।
আচ্ছা ভিউয়ার্স, আপনারা যদি স্ক্রিনে খেয়াল করেন, আমি কিন্তু স্ক্রিনে ভাইদের নাম্বার দিয়ে দিব। আপনারা স্ক্রিন থেকে ভাইদের নাম্বারে আপনারা সরাসরি ফোন করে অথবা আপনারা যদি ইমো হোয়াটসঅ্যাপে নক দিয়ে ভাইদের থেকে প্রোডাক্টটা নিতে চান সেক্ষেত্রে কিন্তু নিতে পারবেন। তবে আমরা কথা বাড়াচ্ছি না, আমরা কিছু টি শার্ট প্রিন্ট দেখবো আজকে।
জি ভাই দেখেন, তো আজকে আমরা প্রিন্ট করবো হচ্ছিল এই টি শার্টটাতে। এই টি শার্টটা সামনে এবং পিছনে প্রিন্ট হবে।
আচ্ছা
ওকে,
আচ্ছা, এই জিনিসটা কি ভাই?
এটা হচ্ছে আমাদের হিট প্রেস মেশিন। এই মেশিনের মাধ্যমে আমরা টি শার্ট প্রিন্ট করে থাকি। আমরা আসলে অডিলি মেশিন দিয়ে প্রিন্ট করে থাকি, যেটা হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল হেভি মেশিন যেটা, সেটার মাধ্যমে। এই প্রিন্টটা আমরা সামনে দিয়ে করছি, এই প্রিন্টটা আমরা করব ব্যাক সাইডে, ঠিক আছে। এখানে একটা ব্যাপার আছে, সেটা হচ্ছে হলো printing এর সাইজ। যেমন এটা হচ্ছে এ ফোর সাইজ, এটার প্রাইস একরকম পড়বে, আর এটা হচ্ছে এ থ্রি সাইজ, এটার প্রাইসটা একটু বেশি পড়বে, কারণ এটা হচ্ছে বিশাল বড় একটা সাইজ।
আচ্ছা।
তো আমাদের এ ফোরের যে সাইজটা সেটা হচ্ছে আমরা নর্মালি আট ইঞ্চি বাই এগারো ইঞ্চি, আর এ থ্রি যে সাইজটা সেটা হচ্ছে এগারো ইঞ্চি বাই ষোলো ইঞ্চি। তো এই যে আমরা এখন আমাদের প্রিন্ট বসায় ফেললাম এবং সেটা অ্যালাইনমেন্ট করা হলো। অ্যালাইনমেন্ট করে আমরা জাস্ট এখন প্রেস করে দিব। আমরা প্রেস করে দিলে আমাদের যেহেতু এটা ডিটিএফ প্রিন্ট, বেশি সময় লাগে না, আমরা দুইশো ডিগ্রি সেলসিয়াসে মাত্র তেরো সেকেন্ড প্রিন্ট দিলে আমাদের এটা হয়ে যায়। এটা শেষ হলে একটা বিপ সাউন্ড করবে, তারপর আমরা উঠিয়ে ফেলবো। এই যে প্রিন্টটা কত সুন্দরভাবে বসে গেছে। এটা আমরা ঠান্ডা হলে উঠাবো, উঠিয়ে তারপর আপনাদের দেখাচ্ছি। এটা হচ্ছে দুশো জিএসএম টি শার্টের ভিতরে hundred percent cotton T shirt, ওটার ভিতরে ডিটিএফ ইন্ডাস্ট্রিয়াল যে প্রিন্টটা আছে সেটা দেওয়া হচ্ছে, এ ফোর সাইজের প্রিন্ট, এবং আমরা পিছনে এখন এ থ্রি সাইজের প্রিন্ট দিব।
আচ্ছা, এখানে বলে রাখা ভালো যে এটা এ থ্রি সাইজের প্রিন্ট। এটা আমাদের যেহেতু আমাদের দু তিনটা মেশিন আছে, আমাদের আলাদা ফ্যাক্টরি আছে, সেখানে আমরা বড় মেশিনগুলো আছে। দোকানের ভিতরে আমরা নর্মালি ছোট মেশিন দিয়ে যেগুলো আর্জেন্ট হয় সেগুলো আমরা দোকানের ভিতরে করে ফেলি। তো আমাদের বড় মেশিন যেগুলো আছে সেগুলোতে একটা প্রিন্ট দিলে এটা হয়ে যায়, বাট এখানে আমাদের ডাবল প্রিন্ট দিতে হচ্ছে, কারণ হচ্ছে আমার এই মেশিনটা একটু ছোট। আপনারা চাইলে আমাদের কাছ থেকে একশো পিস, দুইশো পিস, এক হাজার পিস, পাঁচ হাজার পিস, দশ হাজার পিস, মানে এনি কোয়ান্টিটি আপনি অর্ডার দিতে পারবেন। আমাদের বিশাল বড় একটা ফ্যাক্টরি আছে, তো সেখানে আমরা বড় বড় যে কোয়ান্টিটি অর্ডারগুলো আছে সেগুলো আমরা করে থাকি। এছাড়া আমরা কিন্তু স্ক্রিন প্রিন্ট, সাবলিমেশন প্রিন্ট সব ধরনের প্রিন্ট করে থাকি। এই যে টি শার্টটা প্রিন্ট হয়ে গেছে, এখন এটা জাস্ট ঠান্ডা হবে, ঠান্ডা হলে এটা উঠিয়ে দেখাবো। ও আরেকটা কথা, আমাদের কাছে কিন্তু ক্যাপ পেয়ে যাবেন আপনি, প্রিমিয়াম কোয়ালিটির ক্যাপ আছে। এই ক্যাপগুলো আপনার সামনে আপনার প্রতিষ্ঠানের লোগো বা আপনার যে কোনো পছন্দের ডিজাইন দিয়ে আপনি ক্যাপগুলো প্রিন্ট করে নিতে পারবেন। ক্যাপগুলো খুবই সুন্দর এবং কমফোর্টেবল, খুবই প্রিমিয়াম একটা ক্যাপ এগুলো। আর ক্যাপের একটা বৈশিষ্ট্য হচ্ছে আপনার ক্যাপের পিছনে ব্রিথেবল একটা ফেব্রিক ইউজ করা হয়েছে, যে এটা হয়তো দেখতে পারবেন যে ব্রিথেবল মেশ ফেব্রিক যেটা, এবং আপনি চাইলে সাইজ বড় বড় ছোটো করতে পারবেন। The classic ব্র্যান্ডের এই ক্যাপগুলো খুবই কমফোর্টেবল, এই সামারের জন্য খুবই পারফেক্ট একটা ক্যাপ।
কেউ যদি চায় ভাই আপনাদের থেকে নিয়ে একটা বিজনেস করবে, সেক্ষেত্রে কি পসিবল?
জি অবশ্যই পসিবল। আমাদের কাছ থেকে যে কোনো প্রোডাক্ট নিয়ে আপনি চাইলে সেটা রিসেল করে বিজনেস করতে পারবেন। সেক্ষেত্রে আমরা পাইকারি একটা রেট ধরে দিব। অ্যান্ড এটার কন্ডিশন হচ্ছে আপনার সপ্তাহে মিনিমাম চোদ্দোটা অর্ডার দিতে হবে। সপ্তাহে মিনিমাম চোদ্দোটা যদি অর্ডার দেন সেক্ষেত্রে আপনাকে আমরা মার্চেন্ট হিসেবে অ্যাড করে নিব, আমাদের গ্রুপে অ্যাড করে দিব। সেই গ্রুপের ভিতরে আপনার প্রতিটা প্রোডাক্টের প্রাইস জেনে যাবেন, পাইকারি রেট। আপনি তখন আপনার অর্ডার আসলে আমাদের হোয়াটসঅ্যাপে জানিয়ে দিবেন, আমরা সেটা প্রিন্ট করে শুধু ডিরেক্ট কাস্টমারের অ্যাড্রেসে পাঠিয়ে দিব। দিন শেষে আপনি আপনার প্রফিটটা বুঝে নেবেন। এখানে আপনার কোনো খাটনি নেই, আপনি জাস্ট আমাদেরকে অর্ডারটা দিবেন, আমরাই সম্পূর্ণ প্রসেসিং করে বাকি কাজগুলো করে ফেলবো, আর আপনার প্রফিট আপনি বুঝে নেবেন।
আচ্ছা
আপনাদের সুবিধার্থে আমি আরেকটা সাদা টি শার্টের ভিতরে প্রিন্ট করে দেখাচ্ছি। এটা হচ্ছে একশো সত্তর জিএসএম এর যে কাপড়টা আছে সেটা। আর একবার আমরা আপনারা যেটা দেখছেন সেটা হচ্ছে দুশো জিএসএম, এটা হচ্ছে একশো সত্তর জিএসএম। তো এই টি শার্টে হচ্ছে আপনার একটা লোগো প্রিন্ট হবে এবং ব্যাক সাইডে একটা এ থ্রি সাইজের প্রিন্ট বসবে। যে আমরা লোগোটা বুক পকেটে সাইজ অনুযায়ী বসিয়ে দিব। আচ্ছা হ্যাঁ, এক একটা বিপের সাউন্ড দিল।
আচ্ছা, একটা বিপের সাউন্ড দিল না ভাই?
এখন এটা আমরা উঠে ফেললাম, এই যে প্রিন্টটা রেডি হয়ে গেছে। এটা কিন্তু বসে গেছে, এটা ঠান্ডা হলে উঠে ফেলবো আমরা। এবং এটা ব্যাক সাইডে হ্যাঁ প্লাস্টিকটা উঠে ফেললে খুব সুন্দর লাগবে।
আচ্ছা, ঠান্ডা হলে এখানে একটা যে প্লাস্টিক আছে, প্লাস্টিকটা উঠিয়ে ফেললেই হবে।
আমি আপনাকে দেখাচ্ছি।
আচ্ছা,
এটা ব্যাক সাইডে আরেকটা প্রিন্ট হবে, সেম ডিজাইনেরই ব্যাক সাইডে একটা প্রিন্ট হবে।
আমাদের এই অর্ডারগুলো কিন্তু গতকালকে রাতের, আমরা আজকে প্রিন্ট করে আজকেই পাঠিয়ে দেবো। একটু পর ডেলিভারি ম্যান আসবে, আমরা পাঠিয়ে দেবো, একদিনের ভিতরে চলে যাবে। আমরা নর্মালি যত তাড়াতাড়ি সম্ভব দিয়ে রাখি, কিন্তু তারপর আমরা এক্সট্রা টাইম নিয়ে রাখি, যদি ইনকেস কখনো কোনো দুর্ঘটনা ঘটে বা কোনো প্রবলেম হয়, সেক্ষেত্রে যেন আমরা হাতে টাইম পাই, সেজন্য আমরা একটু এক্সট্রা টাইম নিয়ে রাখি। এটা হচ্ছে এ থ্রি সাইজের একটা প্রিন্ট বসবে এখানে।
সব ধরনের ডিজাইন স্টিকারের প্রিন্ট তো হয় ভাই আপনাদের এখানে?
জি জি, যে কোনো ধরনের ডিজাইন, যে কোনো স্টিকার প্রিন্ট হবে। আপনি একটু দেখান, আমার এখানে ড্রয়ারের ভিতরে অনেক ডিজাইন আছে, দেখাই। এখানে আমার কাছে বহু রেডিমেড ডিজাইন আছে। কেউ যদি বলে যে ভাই আমি রেডিমেড ইনস্ট্যান্ট একটা প্রিন্ট করতে পারবো, সেক্ষেত্রে এখানে অনেক ডিজাইন আছে। যেমন যে টম এন্ড জেরি একটা ডিজাইন আছে,
আচ্ছা, বাচ্চাদের জন্য এটা খুবই ভালো হবে না?
হ্যাঁ বাচ্চাদের জন্য খুব ভালো একটা ডিজাইন। তারপরে এই যে সুন্দর একটা ডিজাইন আছে, যে সুন্দর think out of the box.
ঠিক আছে,
তারপরে যারা কার লাভার আছে তাদের জন্য কিছু ডিজাইন আছে।
ওকে।
আর এই সামারকে মাথায় রেখে সাদা টি শার্টের সাথে এই টি শার্ট ডিজাইনটা কিন্তু খুব ভালো যাবে।
মানে ভাই মোটামুটি আপনাদের কাছে সব ধরনের ডিজাইন অ্যাভেলেবেল।
জি, যে কোনো ডিজাইন অ্যাভেলেবেল, যে কোনো ছবি আপনি যে যেটা দিবেন সেটাই প্রিন্ট করা যাবে।
আচ্ছা,
শুধুমাত্র আমাদের হোয়াটসঅ্যাপে বা মেইলে আপনার ডিজাইনটা পাঠিয়ে দেবেন, আমরা প্রিন্ট করে ফেলবো। এই যে বাংলাদেশের একটা ডিজাইন আছে, মানে অনেক সুন্দর সুন্দর, হ্যাঁ অ্যাস্থেটিক কিছু ডিজাইন আছে।
এটা খুবই সুন্দর ভাই।
এছাড়া আপনারা এই যে দেখেন ভার্সিটির জন্য যারা নিয়ে আছে বিউপিএন যে ভার্সিটি ডিজাইনটা, এটা আমাদের কাছে পাবেন। বিভিন্ন ভার্সিটি টি শার্টের ক্ষেত্রে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা, তাহলে ভাই আপনারা এক পিস থেকে শুরু করে হাজার পিস পর্যন্ত দিয়ে থাকেন।
এই যে একটা, হ্যাঁ জি, এক পিস থেকে শুরু করে যে কোনো কোয়ান্টিটি, কোনো ব্যাপার না।
ওকে
যে স্পাইডারম্যান ডিজাইন আছে,
ওকে,
নিজেদের ছবি দিয়ে চাইলেও ডিজাইন করতে পারবেন। এই যে ছবি দিয়ে ডিজাইন করা যায়, এই এইটাও একটা টি শার্টে বসবে।
আচ্ছা
জি, এরকম অনেক ডিজাইন আছে আমাদের কাছে। এই যে দেখেন লেখা দিয়ে ডিজাইন করে নিচ্ছে, এটা আমরা আজকে প্রিন্ট করবো। এগুলো সব আমাদের কিছু এক্সট্রা প্রিন্ট আছে সেগুলো।
ঠিক আছে।
জি, তারপরে এই যে এখানে দেখেন আপনার কোম্পানির জন্য তৈরি করা হয়েছিল এই ডিজাইনটা, মনস্টার ল্যাব, তাদের একটা কোম্পানির ডিজাইন। তারপর এটা হচ্ছে আমাদের কাস্টমার কাস্টম সলিউশনসের হুডি, এটা আমরা শীতকালের জন্য জাস্ট স্যাম্পল হিসেবে রাখছি। এই যে যেমন এখানে আমাদের সাবলিমেশন টি শার্ট আছে, সাবলিমেশন যে প্রিন্টগুলো আছে সেগুলো কিন্তু আমরা করে থাকি। এগুলো হচ্ছে আপনার যারা বিভিন্ন ধরনের প্রোগ্রাম করে, বিশেষ করে ওয়ান টাইম যে টি শার্টগুলো আছে, যেমন র্যালি বা বিভিন্ন ধরনের ওয়ান টাইম যে টি শার্টগুলো আছে সেগুলো আমরা করে থাকি খুবই রিজনেবল প্রাইসে। আপনি এগুলা খুব আর্জেন্ট ডেলিভারি পেয়ে যাবেন এবং যে কোনো ডিজাইন আপনি দিতে পারবেন। এবং এই টি শার্টগুলোতে কয়েকটা কালার আছে, যেমন সাদা, হলুদ, সবুজ, তারপর বেগুনি, এরকম কয়েকটা কালার আছে। তারপর আমাদের কাছে সলিড কিছু টি শার্ট আছে, এগুলো তো আপনি চাইলে প্রিন্ট করতে পারেন। এই যে গ্রে কালারের একটা টি শার্ট আছে, গ্রে কালারের টি শার্টটা কিন্তু খুব কমফোর্টেবল একটা ফেব্রিকের টি শার্ট, এটা আমি নামিয়ে দেখাই।
এটা একশো আশি জিএসএম এর একটা টি শার্ট, খুব কমফোর্টেবল ব্রিদেবল একটা ফেব্রিক, ঠিক আছে। তারপর আপনার আরেকটা ডিজাইন আছে, যে বেবি পিঙ্ক কালার আছে, baby pink colour, off white colour, তারপর স্কাই ব্লু কালার, সব আছে। এই টি শার্টটা হচ্ছে আপনার ফ্যামিলি ভ্যাকেশনের জন্য নেওয়া হয়েছিল, ওনারা কক্সবাজার যাবে তাই ওনারা বিশটা টি শার্ট এখানে করে রেখেছিল। তো আমরা একটা ডিজাইনটা সুন্দর দেখে আমরা একটা ডিজাইন রেখে দিয়েছি। এছাড়া আপনি চাইলে আমাদের কাছে পোলো টি শার্ট পেয়ে যাবেন, প্রিমিয়াম কোয়ালিটির পোলো যেগুলো আছে মেশ ফেব্রিক, এই পোলোগুলো আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। এই দেখেন এগুলোর সেলাই কত ভালো এবং এটার সাইডে বর্ডার আছে, হাতের সেলাই খুব ভালো, ঠিক আছে। টি শার্টটা খুবই কমফোর্টেবল একটা টি শার্ট, পোলো গরমের জন্য পারফেক্ট টি শার্ট। আচ্ছা, আমরা যে একটু আগে প্রিন্টগুলো করলাম সেগুলো এখন আমরা প্রিন্টটা উঠাবো, স্টিকারটা উঠাবো। দেখেন কত সুন্দরভাবে স্টিকারটা বসে গেছে, খুব সুন্দর একটা ফিনিশিং। একটু জুম করে দেখালে বেটার হয়। আপনি দেখেন একদম রাবারের মতো সুন্দর, এটা কিন্তু সহজে উঠবে না, একদম স্ট্রেচেবল। আমাদের টি শার্টের প্রিন্টগুলো খুবই স্ট্রেচেবল থাকে। এছাড়া আপনি এই যে পিছনের যে বড় প্রিন্টটা দেখেন কত সুন্দরভাবে স্মুথলি এটা উঠে যাবে, কোনো প্রবলেম থাকবে না। আর আমাদের কালার কিন্তু অ্যাকুরেসি, কালার অ্যাকুরেসি একদম হান্ড্রেড পারসেন্ট পিওর থাকে। আপনি যেই কালার দিবেন হুবহু সেম টু সেম কালারটা আসবে। দেখেন কি সুন্দর টি শার্টের প্রিন্টটা বসছে, সামনে পিছনে দুই দিক দিয়ে খুব সুন্দর লাগছে। এছাড়া আমাদের এই যে আরেকটা ডিজে টি শার্ট ছিল যে ব্ল্যাক কালার, সেটা দেখি, সোলো লেভেলিং,
খুবই সুন্দর লাগছে ভাই, আসলে সরাসরি না দেখলে আমারও ধারণা থাকতো না যে এত সুন্দরভাবে আপনারা স্টিকারগুলো উঠান বা স্টিকারগুলো অ্যাড করেন।
খুবই সুন্দর একটা টি শার্ট। জি জি, আমরা খুব যত্ন সহকারে আসলে উঠাই যেন একটা টি শার্ট নষ্ট না হয়। একটা টি শার্ট নষ্ট হলে ভাই আমাদেরই লস। তো এই যে দেখেন কত সুন্দর একটা এ থ্রি সাইজের প্রিন্ট, এটা বিশাল বড় একটা, মানে যেরকম ডিজাইন দিচ্ছে একদম হুবহু সেম টু সেম আসছে। ইভেন ওনার যে শ্যাডোগুলো ছিল, এখানে যে শ্যাডোগুলো ছিল, স্মোক যেগুলো ছিল, সেগুলো একদম পারফেক্টলি আসছে, কোনো চেঞ্জ হয়নি। আর আমাদের আরেকটা পণ্য আছে, সেটা হচ্ছে আমাদের মোবাইলের কভার। আমরা কিন্তু মোবাইলের কভারও কাস্টমাইজ করে থাকি, প্রায় পাঁচ হাজার প্লাস মোবাইলের কভারের মডেল আছে আমাদের কাছে, এবং আমরা তিন ধরনের মোবাইলের কভার কাস্টমাইজ করে থাকি। এই তিন ধরনের মোবাইলের কভার আমরা কাস্টমাইজ করে থাকি, two D soft, three D hard. এই তিনটা তিন টাইপের মোবাইলের কভার আমাদের কাছে পেয়ে যাবেন প্রায় পাঁচ হাজার প্লাস মডেলের জন্য। এইগুলোতেও কিন্তু আপনি যে কোনো ধরনের প্রিন্ট দিয়ে, যে কোনো ধরনের ছবি দিয়ে আপনি মোবাইলের কভারগুলো কাস্টমাইজ করতে পারবেন। খুবই কোয়ালিটিফুল এবং খুবই টেকসই মোবাইলের কভার এগুলা।
আচ্ছা, প্রাইসগুলো কীরকম আসতে পারে ভাই?
যেমন মোবাইলের কভার আমরা খুচরা যেটা সেল করি সেটা হচ্ছে এটা চারশো টাকা সেল করি, এটা তিনশো টাকা, এটা দুশো পঞ্চাশ টাকা।
ঠিক আছে, এছাড়াও তো কাস্টমাইজ করাগুলো ইউজ করা যাবে।
জি জি কাস্টমাইজ করা যাবে, ফ্রি কাস্টমাইজেশন, পাঁচ হাজার প্লাস মডেল আছে। যেমন এই যেগুলো অনেক নাম দিয়ে কাস্টমাইজ করা একটা মোবাইলের কভার, এটা হচ্ছে থ্রি ডি হার্ড কভার। তারপর এটা হচ্ছে প্যালেস্টাইন সাপোর্ট, ফ্রি প্যালেস্টাইন ইয়ে দিয়ে একটা মোবাইলে কভার করা। আর এটা হচ্ছে সফট একটা রাবারের কভার, টিপিইউ কেস, এই যে দেখেন এটা প্রিন্টে কিছু হবে না, টিপিইউ রাবার ইউজ করা, এটা খুবই কোয়ালিটিফুল একটা কভার। আর এটা হচ্ছে হলো আপনার টু ডি গ্লসি কভার, এটা আপনার অ্যালুমিনিয়ামের, দেখে গ্লাস মনে হবে কিন্তু এটা আসলে অ্যালুমিনিয়ামের উপরে প্রিন্ট করা হয়, যার কারণে এটা কখনো ভাঙবে না বা ফাটবে না।
আচ্ছা,
এবং এটা এই যে ব্লেন্ডেবল, কোনো সমস্যা নেই। এটা আপনার সব থেকে প্রিমিয়াম কভার আমাদের। সাইডের রাবারগুলো দেখেন কত প্রিমিয়াম, একদম আপনার মোবাইলে ফুল প্রোটেকশন দেওয়া হবে এখানে। এছাড়া আমাদের কাছে এই যে নিজের ছবি দিয়ে আপনি যে কভারগুলো আছে, এই যে নিজের ছবি দিয়ে সফট কভার তৈরি করা হয়েছে, আপনি চাইলে এগুলো টু ডি কভার ইউজ করতে পারবেন নিজের ছবি দিয়ে। এই দেখছেন, এগুলোর কোনো সমস্যা নেই, জি ফোল্ডেবল, প্রবলেম নেই।
ফোল্ডেবল,
তারপরে এই যে গুগল পিক্সেলের একটা সুন্দর কিউট একটা কভার, ছোট, খুবই সুন্দর একটা প্রিমিয়াম কভার, নিজের ডিজাইন দিয়ে আপনি জিনিসটা তৈরি করতে পারবেন।
ঠিক আছে।
এছাড়া আমাদের কাছে মগও পেয়ে যাবেন, কাস্টমাইজ মগ। এই যে এই মগটার মধ্যে কিন্তু আমরা সাবলিমেশন প্রিন্ট করে থাকি খুবই রিজনেবল প্রাইসে, ঠিক আছে।
আচ্ছা,
আমাদের আরও কয়েকটা মগ আছে, বাট এই মুহূর্তে আমাদের স্টক শেষ। আমরা বড় কিছু অর্ডার পেয়েছিলাম গতকাল, সেগুলোতে মগ সব শেষ হয়ে গেছে, মাত্র চার পাঁচটা আছে, যার কারণে আমরা ম্যাজিক মগটা দেখাতে পারছি না। আমরা নেক্সট ভিডিওতে ম্যাজিক মগ কীভাবে কাজ করে সেটা দেখাবো অবশ্যই ইনশাআল্লাহ।
তো ভিডিও শেষ করার আগে ভাইয়া শপ অ্যাড্রেসটা আরেকবার বলেন।
জি, আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে খিলগাঁও তালতলা সুপার মার্কেটের দ্বিতীয় তলায়, পশ্চিম মার্কেটের দ্বিতীয় তলায়, তিন নম্বর গেট দিয়ে ঢুকলে সিঁড়িতে উঠে হাতের বাম দিকে custom solutions, দোকান নাম্বার দুইশো একান্ন।
আচ্ছা
আবারও বলে রাখি, দোকান নাম্বার দুইশো একান্ন।
আচ্ছা, তো ভিউয়ার্স, এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে চাইলে কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর আপনি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।